মাপ মনে করেন আমি আটত্রিশ দেখালাম, মানে আপনার তো আটত্রিশ না, আপনার হলো বিয়াল্লিশ বা আপনার হলো চুয়ান্ন, তখন আপনি এখানে মাপটা কিভাবে পাবেন? আপনার কামিজে যে তৈরি যে ফিগারের যে মাপটা, সেই মাপটাকে কি করবেন, এখানে চার ভাগ করবেন। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? সেলাই ঘর থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটি নতুন পর্বে। আজকের পর্বে আমি আপনাদেরকে একটি মেয়েদের প্যান্ট কিভাবে কাটবেন আটত্রিশ সাইজে কেটে দেখাবো। তো প্রথমে দেখেন, এখানে আমি কাপড়টিকে মাঝখান থেকে কেটে দুই টুকরো করে নিয়েছি। তার একটা কারণ আছে। এই দেখেন, এই এই কাপড়ের এই প্রিন্টটা একদিকে গেছে, এই তীরের যে একটা প্রিন্ট আছে এটা একদিকে গেছে, তো আমাকে এজন্য কেটে এটা দুই টুকরো করে নিতে হয়েছে। দেখেন এখান থেকেও কাটা, এখান থেকেও কাটা, মানে একদিকে ফিরিয়ে নিয়ে তারপর আমরা কি করব, কাপড়টাকে এই যে এভাবে ধরে এভাবে ভাঁজ দিয়ে নেব। এভাবে ভাঁজ দেওয়ার পরে এই যে পাড়ের যে অংশটা সেইটাকে আমার দিকে ফিরিয়ে নিয়ে এভাবে আমার দিকে ফিরিয়ে রাখবো। ফিরিয়ে রেখে হাত দিয়ে এটাকে সম্পূর্ণটাকে সোজা করে নেবেন। সোজা করে নেওয়ার পরে এখানে আমি দুই ইঞ্চি পরিমাণে কাপড় রাখবো রাবারের সেলাইয়ের জন্য, উপরে রাবার হবে। তারপর আমি এটা লম্বার মাপ ধরে নেব। আমার এটা লম্বা হবে সাড়ে সাঁইত্রিশ ইঞ্চি, তো সাড়ে সাঁইত্রিশ এখানে ধরে দাগ দিয়ে নিলাম। এরপর আমি এই যে রাবারে যে দাগ দিয়েছি সেইখান থেকে আমি তেরো ইঞ্চি নিচে বরাবর এখানে হাইয়ের মাপটা ধরবো। তো এখানে একটা দাগ দিয়ে নিই, এখানে নিচের ময়ূরিত দাগ দিয়ে নিলাম। এবার শেপ কাটের ঠিক এই অংশ দিয়ে এখানে এভাবে সুন্দর করে একটা শেপ দিয়ে নেব। এটা বলতে পারেন একদম সোজাই, কোনো শেপ নাই। এবং এখানে এখান থেকে তিন ইঞ্চি পরিমাণে, এই যে কোনো সেলাই রক রাখতে হবে না, একদম পাড়ের থেকে তিন ইঞ্চি পরিমাণে একটা দাগ দিয়ে শেপ কাটটাকে ঠিক এইরকম যদি শেপ কাটের শেপ থাকে তাহলে এই শেপ কাট এই অংশ দিয়ে এখান থেকে একটা এভাবে একটা শেপ দিবেন, এই যে এভাবে, এই যে শেপটা দেওয়ার পরে কি করবেন, এখানে কোমরের লুজটা ধরবেন। এখন কোমরের লুজের মাপটা কিভাবে ধরবেন, কিভাবে আপনার বডির যে মাপ, মনে করেন আমি আটত্রিশ দেখালাম, মানে আপনার তো আটত্রিশ না, আপনার হলো বিয়াল্লিশ বা আপনার হলো চুয়ান্ন, তখন আপনি এখানে মাপটা কিভাবে পাবেন? আপনার কামিজে যে তৈরি যে ফিগারের যে মাপটা, সেই মাপটাকে কি করবেন, এখানে চার ভাগ করবেন। মনে করেন আপনার মাপ পঞ্চাশ, তাহলে আপনি এখানে সাড়ে বারো নিবেন। সাড়ে বারো নেওয়ার পরে কি করবেন, সাড়ে বারো নিয়ে তারপর আরো দুই ইঞ্চি এখানে লুজ দিবেন কোমরে। লুজ দেওয়ার পরে আপনি এখানে মার্কা দিয়ে এই কোমরের লুজটা নিয়ে নেবেন। তো দেখেন আমার এটা হলো আটত্রিশ, তো আমি এখানে নেব সাড়ে নয়, এই যে সাড়ে নয় নিলাম। তারপরে আমি এখানে নেব আরো দুই ইঞ্চি বেশি, এই যে এটা হলো আমার এই যে কোমরের লুজের মাপ। এভাবে যত আপনার বডি হবে এই মেজারমেন্ট, এই সূত্র ধরে কাটিং করে ফেলবেন। দেখেন আমি এখানে দাগ দিয়ে নিলাম। এখন এখানে হাইয়ের লুজটা কিভাবে দিবেন, এই যে এই দাগ থেকে এখানে দুই ইঞ্চি দেওয়ার পর যে দাগটা হবে সেখান থেকে আরো দুই ইঞ্চি বেশি নিয়ে এই যে এভাবে হাইয়ের মাপটা নিয়ে নেবেন, তাহলে কিন্তু দেখেন এখানে ঘুরিয়ে কিন্তু হাই কিন্তু আপনার তেরো চোদ্দ পনেরো হয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু একটা সঠিক একটা মেজারমেন্ট এবং সঠিক একটা সূত্র। এই সূত্র ধরে যে কোনো মাপে কিন্তু আপনারা এই প্যান্টটা কাটতে পারবেন। এখন আসেন, এখানে তো আমি দুই ইঞ্চি দিলাম, এটা যদি আপনি চুয়ান্ন পঞ্চান্ন বা বাহান্ন পঞ্চাশ ইঞ্চি ফিগারে কাটেন তখন এখানে আপনি একটু বাড়িয়ে আড়াই ইঞ্চি দিয়ে রাখবেন, ঠিক আছে। এবার আমরা মুহুরি মাপটা ধরে নেব। এখানে মুহুরি মাপ হবে আমার বারো ইঞ্চি, তো আমি এখানে ছয় ধরলাম। ধরার পরে শেপ কাটটাকে ঠিক এভাবে রেখে, এই যে এভাবে রেখে এখানে একটা এভাবে মার্কা করে নেবেন। দেখেন আমাদের প্যান্ট কিন্তু সম্পূর্ণ মার্কা দেওয়া কমপ্লিট। এখন আমরা এটা কেটে নিচ্ছি। এই যে এখানে একটু চিহ্ন দিয়ে নেবেন, এখানে একটু চিহ্ন থাকবে, এটা হলো বর্ডারের জন্য। এবং দেখেন এখানে বর্ডারে এখানে সাড়ে তিন ইঞ্চি পরিমাণে কাপড় রাখবেন। এই দেখেন আমি এখানে সাড়ে তিন ইঞ্চি রেখেছি, আধা ইঞ্চি প্রথমে একটা ভাঁজ দেওয়া হবে, তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এখানে তিন ইঞ্চি চওড়া একটা বর্ডার হবে। আর এখানে রাবারের জন্য কিন্তু দুই ইঞ্চি রেখেছি। তো বন্ধুরা আজকের এই আটত্রিশ সাইজের প্যান্ট কাটিং টিউটোরিয়ালটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো পর্বে নতুন কোনো ভিডিও আরো নতুন কোনো মেজারমেন্ট নিয়ে। আর এরকম সুন্দর সুন্দর কাটিং সেলাই শিখতে চাইলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, ফেসবুক থেকে যারা দেখছেন আর ইউটিউব থেকে যারা দেখছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন।